ইলিশ মাছ যেটা কিনা যেইভাবেই রান্না করবেন খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এটা এগুলো এই মাছটা এমনই মাছ, এই মাছটা হলে আর কিছু কিন্তু লাগে না। সে ভাজা বলো, ঝাল বলো, যে কোনো রান্না, সর্ষে বাটা, ভাপা বলো, সব কিছুতে। আজ একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা হাইপ দিয়ে দেবেন। তো চলুন রেসিপিটা আমি কীভাবে দেখা যায় করি দেখা যাক। তো এখানে আমি রিংয়ের পিস ইলিশ মাছ নিয়েছি। এখানে আমি চার পিস ইলিশ মাছ দিয়ে করব। পাঁচ পিস ইলিশ মাছ আমি নিয়েছি, কিন্তু এক পিস ভাজা করব। তো এখানে আমি মাছটা প্রথমে নুন আর হলুদ দিয়ে প্রথমে নুন দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এটা ভাপার মতোই টেস্টটা লাগবে, কিন্তু আমি কড়াইতেই করব, কিন্তু স্বাদটা কিন্তু পুরো ভাপার মতো খেতে লাগবে। আর খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখাবো ইলিশ মাছ এত সহজ পদ্ধতিতে মানে রান্না প্রসেসটা যে খেতে কিন্তু স্বাদে কিন্তু একদম অন্যরকম। তো মাছটা প্রথমে আমি নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়ে রেখে দেবো। তো সুন্দর করে মাছটা মাখিয়ে নিয়েছি। আমি এখানে চার পিস ইলিশ মাছ দিয়ে রান্না করব। সর্ষেটা দেখুন আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রথমে ভিজিয়ে ধুয়ে তারপরে এবার সর্ষেটাকে আমি কিন্তু বাটবো। এখানে কালো আর সাদা সর্ষে আমি নিয়ে নিয়েছি, বড় চামচে দু চামচ নিয়েছি আমি। পোস্তটা মানে পোস্ত কিন্তু আমি এতে দেবো না, এতে শুধু সাদা সর্ষে আর কালো সর্ষে, এটা কিন্তু নুন দিয়ে আমি কিন্তু একটু ভিজিয়ে রেখেছিলাম, নুন ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি নুন দিয়ে এটাকে কিন্তু বাটবো। বাটার পর এটাকে কিন্তু আমি ছেঁকে নেব। আমি কিন্তু সর্ষে পুরোটা দেবো না, এটা ছেঁকে যেই সর্ষে যেই জলটা বেরোবে সেটা দিয়েই কিন্তু আমি রেসিপিটা বানাবো। এটা ছেঁকে নেওয়ার পর তারপর জল দিয়ে আবারও একটু এটাকে ভালো করে চিপে চিপে নিয়ে সর্ষে পুরো চিপে নেব। চিপে যে জলটা ছিল সেই জলটাই কিন্তু এবার নেব। নিয়ে নেবো এখানে আমি কিছু কাজু আর তার সাথে ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা। এখানে এই যে এখানে টক দই নিয়েছি দু চামচের থেকে একটু কম, আর নিয়েছি নারকেল কোড়া। এখানে চাইলে আপনারা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারেন, আমি এখানে শুকনো নারকেল কোড়া দিয়ে দিলাম। তো আমার কাছে কাঁচা নারকেল ছিল না, তার জন্য এটা দিলাম। আপনারা চাইলে কাঁচা নারকেল কিন্তু দেবেন, আরও ভালো লাগবে টেস্টটা। দিয়ে দিলাম একটু সর্ষের তেল, দিয়ে এটাকে কিন্তু একটু ঘুরিয়ে নেব, মানে একটু বেটে নেবো এটাকে। এই দিয়ে আজকে রেসিপিটা কিন্তু বানাবো। খেতে কিন্তু স্বাদে একদম অতুলনীয়, কি বলবো, মানে আপনারা বানালে বুঝতে পারবেন, খেলে যদি এইভাবে বানান। তো বাটা হয়েই যাওয়ার পর কড়াতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। মাছটায় নুন মাখিয়ে রেখেছিলাম, তাই সেই হিসেবে নুনটা কিন্তু দেবেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে হাফ টিস্পুনেরও কম, মানে ছোটো চামচের এক চামচের হাফ চামচ, হাফ চামচের থেকেও একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলেই হবে। দিয়ে যে মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই মাছটাকে কিন্তু এবার কিন্তু আমি ওই মশলার মধ্যে দেবো। দিয়ে কিন্তু এপিট ওপিট করে সুন্দর করে এই মশলাটাকে কিন্তু মাখিয়ে নেব। এইভাবে মাছটাকে মাখিয়ে নিতে হবে। এটা চাইলে আপনারা টিফিন বক্সে ভরেও রেসিপিটা বানাতে পারেন। টিফিন বক্সে ভরে স্টিম আছে, মানে ভাপ, ভাপে করতে পারেন, বা আমি এটা কড়াইতে করলাম সহজ পদ্ধতি আপনাদের দেখানোর জন্য এটা বানালাম। এটা আপনারা চাইলে টিফিন বক্সেও বানাতে পারেন। তো এবার দিয়ে দেবো একটু সর্ষের তেল। তো সর্ষের তেলটা এখানে একটু ইলিশ মাছ যেহেতু একটু সর্ষের তেল না দিলে ভালো লাগে না, তো মশলার পরে আমি একটু সর্ষের সর্ষের তেল দিলাম। মাছটা কিন্তু আমি কাঁচাই রান্না করব, ভেজে কিন্তু রান্না করব না, মাছটা কিন্তু কাঁচাই রান্না করতে হবে। এবারে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। মুখটা কিন্তু আমি চিড়ে দিয়েছিলাম একটু, দিয়ে সুন্দর করে কাঁচা লঙ্কাগুলো একে একে ওপর থেকে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখতে সুন্দর লাগবে বলে এরকমভাবে একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু সুন্দর করে মাখিয়ে মাছটা এইভাবে কিন্তু রাখার পর এবার যে মশলা ধোয়া যে জলটা ছিল সেই জলটা একদম অল্প পরিমাণে মশলা ধোয়া জলটা কিন্তু দিয়ে দেবো। খুব বেশি জলে কিন্তু এটা হবে না, অল্প পরিমাণে জলে কিন্তু এটা হবে। তো একটু জল ওইটা দিয়ে দিলাম, একটু ধোয়াই জলটা দিয়ে দেবেন। দিয়ে একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে দেবো যাতে মশলাটা নিচের দিকে না লেগে যায়। এইভাবে একটু নাড়াচাড়া করবো। যদি মনে হয় জলটা একটু প্রয়োজন আছে অল্প পরিমাণে দেবেন, খুব বেশি জল দেবেন না কিন্তু। মাছটা এই এই জলেই কিন্তু মাছটা ফুটতে থাকবে, সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। কিছুই তেমন নয়, শুধু মশলাটা বেটে নিলেই হয়ে যাবে। দিয়ে এটাকে কিন্তু ঢাকনা চাপা দিয়ে একদম হালকা হালকাভাবে, কি বলবো, একদম লো ফ্লেমে এটাকে কিন্তু করতে হবে, একদম হালকা, যাতে সুন্দরভাবে। কিছু চেরা কাঁচা লঙ্কাও আমি আবার দিয়ে দিলাম। এটা একটু মানে কাঁচা লঙ্কা, লঙ্কা, সর্ষের তেল সব মিলিয়ে একটু ঝাল ঝাল বেশ খুব সুন্দর লাগবে। আমি দেখুন গ্যাসটা জ্বালবো, গ্যাসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমনভাবে কোন মানে এইরকম একদম হালকা থাকবে, এইভাবে এটাকে কিন্তু বসিয়ে দেবো। আর এটা স্বাদে একদম মানে কি বলবো খুবই ভালো। এখানে এবার চিনি দিয়ে দেবো। এটা চিনিটা দিয়েছি, টক দই দিয়েছি, তার জন্য ব্যালেন্সের জন্য একটু চিনি দিতে হবে। দিয়ে এটা ঢাকনা চাপা দিয়ে একটু ফুটতে দেবো, একটু কিছুক্ষণ হবে মাছটা সেদ্ধ হওয়ার মতো দেখে নিতে হবে। মাছটা যদি সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত এটাকে অফ করে দিতে হবে। আপনারা মাঝে মাঝে এসে এটাকে কিন্তু একবার করে উল্টে একটু দেবেন। মাছটা একটু এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ কিন্তু উল্টে দিতে হবে, আর না দিলেও কোনো অসুবিধা নেই। এইভাবে কিন্তু হতে থাকবে। ফুটতে ফুটতে দেখুন একদম হালকা লো ফ্লেমে এটা হতে হলে দেখতেও কিন্তু সুন্দর হয়ে যাবে আর মাছটাও পুরো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু আমি এখানে দশ মিনিট এটাকে একদম লো ফ্লেমে এটাকে কিন্তু আমি হতে দিয়েছি। হতে দেওয়ার পরে স্বাদ মানে দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, তেলটা উপর থেকেও ভেসে উঠেছে আর দেখতেও অপূর্ব হয়ে গেছে। ব্যাস, এটা আর কিছুই করতে হবে না, ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে ইলিশ মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তো এইভাবে যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আপনারা। বেশি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন।
এবার এবার এটাকে আমি পরিবেশন করতে করে দিচ্ছি। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন, গরম ভাত আর এই ইলিশ মাছ হলে আর কিছুই লাগবে না বন্ধুরা। তো আপনারা ইলিশ মাছ অনেক রকম করে খেয়েছেন, এইভাবে একবার ট্রাই করে দেখুন, খেতে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে স্বাদে কেমন লাগে। একবার বানালে কথা দিচ্ছি আপনারা বারবার বানাবেন ইলিশ মাছের এই রেসিপিটা, এত সুন্দর খেতে হয়েছিল রেসিপিটা। তো আমি এটা সুন্দরভাবে একটু সাজিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছ যেইভাবেই রান্না করুন খেতে কিন্তু সুন্দরই লাগে, সে আপনি শুধু সর্ষে বাটা ছাড়া এমনি ঝোলও করলেও ভালো লাগে। তবুও আমরা নানা রকম এখন ভাবে রান্না করি যাতে স্বাদটা আরও ভালো পাই। তো এইভাবে আমি আরও একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করলাম। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। আমি সুন্দর করে এটাকে আবার সাজিয়েও দিচ্ছি, পরিবেশন করে দিচ্ছি, দেখতে যাতে আরও সুন্দর লাগে। আপনাদের যদি বেশি ভালো লাগে অবশ্যই আমাকে একটা হাইপ করবেন, যাতে আরও অন্যজন ভিডিওটা দেখার মানে রেসিপিটা দেখার সুযোগ পায়। আপনাদের কাছে আমার অনুরোধ, দেখুন কত লোভনীয় হয়েছে। তো এইভাবে বানিয়ে রাখ বানিয়ে নিন, আপনারাও খান, প্রিয়জনদের প্রিয়জনদের খাওয়ান, আর বন্ধুবান্ধবদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন। যদি ভালো লাগে আপনাদের শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজ আসি বন্ধুরা, টাটা। নেক্সট দিনে নেক্সট কোনো দিনে আবার আপনাদের সামনে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের রেসিপি এখানেই শেষ করলাম। এটা আমি ভাতের সাথে আপনাদের পরিবেশন করে দিয়েছি। দেখতে কত ভাত, আর এটা হলে আর কিছুই লাগবে না। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।